আসসালামু আলাইকুম। বাংলাদেশ ব্যাংকের আরও একটি সার্কুলার প্রকাশ করা হয়েছে আজ 9 জানুয়ারি 2025 তারিখ। পদের নাম অফিসার জেনারেল দশম গ্রেড। তো আমরা বিস্তারিত অংশে যাব, তার আগে সবার কাছে অনুরোধ থাকবে, যারা আমার নিয়মিত ভিডিওগুলো দেখেন সবার কাছে অনুরোধ থাকবে ইউটিউবে গিয়ে চাকরি বাকরিটা লিখে সার্চ করে এই লোগোটা দেখে এই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট দেওয়ার জন্য। পদের নাম ও গ্রেড অফিসার জেনারেল দশম গ্রেড, পদ সংখ্যা 997টি, যার মধ্যে সোনালী ব্যাংকের জন্য নেওয়া হবে 546টি, রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংকের জন্য 120টি, ডেভেলপমেন্ট ব্যাংকের জন্য 6টি পদ, কৃষি ব্যাংক 271টি, হাউস বিল্ডিং ফাইন্যান্স কর্পোরেশন 25টি, প্রবাসী কল্যাণ ব্যাংক 5টি, কর্মসংস্থান ব্যাংক 23টি, ইনভেস্টমেন্ট কর্পোরেশন অব বাংলাদেশ 1টি। বেতন স্কেল 16,000 থেকে 38,640 টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি অথবা 4 বছর মেয়াদী স্নাতক বা স্নাতক সম্মান ডিগ্রি থাকতে হবে, অর্থাৎ অনার্স অথবা মাস্টার্স থাকতে হবে। মাধ্যমিক অর্থাৎ এসএসসি তে ন্যূনতম একটিতে প্রথম বিভাগ বা শ্রেণী থাকতে হবে, অর্থাৎ সবগুলোতে। কোনো পর্যায়ে থার্ড ক্লাস গ্রহণযোগ্য হবে না। এসএসসি তে কত পয়েন্ট হলে কোন বিভাগ এটা এখানে দেখে নেবেন। 18 নভেম্বর 2024 তারিখে বয়স সর্বনিম্ন 21 বছর এবং সর্বোচ্চ 32 বছর পর্যন্ত। আবেদনপত্র দাখিল ও ফি প্রদানের শেষ তারিখ হচ্ছে 20 ফেব্রুয়ারি 2025 তারিখ রাত 12টা। আবেদন ফি হচ্ছে 200 টাকা, যেটা আপনাকে রকেটের মাধ্যমে পেমেন্ট করতে হবে। ওয়েবসাইট হচ্ছে erecruitment.bb.org.bd, ই-রিক্রুটমেন্ট, এইটাতে গিয়ে আপনাদেরকে অনলাইনে আবেদনটা করতে হবে। যারা বাংলাদেশ ব্যাংকের আগে সিবি আইডেন্টিফিকেশন নম্বর রয়েছে তারা শুধুমাত্র লগ ইন করে ব্যাংকগুলো চয়েস করে সাবমিট করলেই হয়ে যাবে। আর যারা সম্পূর্ণ নতুন তারা এই ওয়েবসাইটে গিয়ে, আমি ওয়েবসাইটে গিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। আর বলে নেই আবেদন করতে কি কি লাগবে। যারা নতুন প্রার্থী তাদের জন্য ছবি, signature, voter ID, SSC, HSC, honours, মাস্টার্সের ইনফরমেশনগুলো লাগবে এবং রেজাল্ট প্রকাশের তারিখও লাগবে। তা আমরা এই ওয়েবসাইটে যাব। ছবির সাইজ হবে 600 গুণ 600 পিক্সেল, 100 কেবির নিচে। সিগনেচারের সাইজ হবে 300 গুণ 80 পিক্সেল। তো আমরা এই ওয়েবসাইটে যাব। ওয়েবসাইটে গেলে এখান থেকে আমরা অনলাইন অ্যাপ্লিকেশন এই অপশনটাতে যাব, অ্যাপ্লাই অনলাইন। যাওয়ার পর একটু নিচে আসবো। নিচে আসার পরে দেখুন অফিসার জেনারেল, এখান থেকে অ্যাপ্লাই অনলাইনে ক্লিক করব। অ্যাপ্লাই অনলাইনে ক্লিক করার পরে যারা নতুন তারা রেজিস্টার now এ ক্লিক করবেন। আমি ক্লিক করে দেখাচ্ছি আপনাদেরকে। এরপরে যারা পুরাতন তারা শুধু লগ ইন করলে হবে। এটা হচ্ছে যারা নতুন তাদের ক্ষেত্রে নাম, আপনার মেল ফিমেল এগুলো সব ইনফরমেশনগুলো চুজ ফাইলে ক্লিক করে ছবি এবং সিগনেচার আপলোড করবেন। এবার SSC, HSC, graduation, post graduation ইনফরমেশনগুলো দিবেন। এখানে শুধু বাড়তি অ্যাড করতে হবে রেজাল্ট পাবলিশড ডেট। এটা আপনি আপনার এসএসসি এবং এইচএসসিটা মার্কশিট বা সার্টিফিকেটের নিচে বাম পাশে পাবেন, আর অনার্স মাস্টার্স এগুলো গুগল থেকে সার্চ করেও নিতে পারবেন। এরপর এখানে আপনি আপনার ব্যাংকগুলো কোনটা সবচেয়ে বেশি আপনার চয়েস সেটা আপনি প্রথমে দিবেন। এভাবে দিয়ে সবগুলো ফিল আপ করতে হবে। কোটা থাকলে কোটা ইয়েস দিবেন, পাসওয়ার্ড এটা আপনি আপনার মোবাইল নাম্বার ব্যবহার করবেন, রিটাইপ এটাও মোবাইল নাম্বার দিয়ে সাবমিটের অ্যাপ্লিকেশন ক্লিক করলে পেমেন্টের অপশন চলে আসবে। এরপর আপনি রকেটে ঢুকে পেমেন্ট করতে হবে। এরপর আবার এটা ভেরিফাই পেমেন্টও করতে হবে। এভাবে পারবেন। আর যারা নতুন তারা শুধুমাত্র সিবি আইডেন্টিফিকেশন নম্বর এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে ব্যাংকগুলো চয়েস দিয়ে সাবমিট করলেই হয়ে যাবে। ধন্যবাদ সবাইকে, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল।